আপনি কি চান হাতে সব সময় টাকা থাকুক? আজ জানুন এমন টোটকা যা করলেই অর্থের অভাব দূর হবে। ১. বাড়িতে এবং অফিসে দুই জায়গাতেই নিজের ৯ ইঞ্চি মাপের ছবি রাখতে হবে। এই ছবি উত্তর দিকে রাখতে হবে, কিন্তু ছবির মাপ যেন ৯ ইঞ্চি থেকে ছোট না হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। ২. একটা বাটিতে ভর্তি করে আতপ চাল নিন। তারপর সেই চালের ওপরে ৩টে রূপোর কয়েন বা এমনি কয়েন রেখে ঠাকুর ঘরের ঈশান কোণে পাত্রটি রেখে দিন। এই কাজটি করার ফলে চন্দ্রগ্রহ খুব সন্তুষ্ট হবেন এবং জীবনে কখনো অর্থ সমস্যা আসে না। ৩. প্রতিদিন স্নান করার পর ১০৮ বার ওম শ্রীং মন্ত্রটি পাঠ করুন। ১০৮ বার সম্ভব না হলে ৪১ বার পাঠ করতে পারেন, কিন্তু এর কম করা যাবে না। ফল পেতে এই প্রত্যেকটা টোটকাই একটানা ৪৫ দিন করতে হবে। নিষ্ঠা সহযোগে পালন করতে পারলে ৪৫ দিনের মধ্যেই ফল পাবেন। প্রতিদিন এমন ভক্তিমূলক টোটকা, মন্ত্র ও আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।